হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, যে ইটগুলো আমি সরিয়েছিলাম সেই ইটগুলো সব ওইখানে পরিষ্কার করতে হবে। আরও কিছু কিছু কাজ আছে, সব কাজ দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর বন্ধুরা, চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও। চলো দেখাই কোনগুলো পরিষ্কার করবো আজকে, কী কী কাজ আছে আমার, তোমাদেরকে দেখাই। চলো। ছোটো পাড়ানো দুধ খায়, খেতে দে খেতে দে খেতে দে খেতে দে দুধ খেতে দে। তো বন্ধুরা, ছাগলটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে তার মা তাকে দুধ দেয় না, আর আমরা এরকমভাবেই একটা পাকে তুলে ছাগলের দুধ খাওয়াই, কারণ অনেক লম্বা হয়ে গেছে, মায়ের থেকে বেশি লম্বা। তো ও এখনও দুধ খাওয়া ছাড়ে নাই, আর ও দুধ খেতে যায় যখনই তখনই ও মা সরে যায় জায়গা থেকে, দুধ দিতে খোঁজে না। তাই এইভাবে আমরা তো একটু দুধ খাওয়ানোর চেষ্টা করছি। আর এর আগে ভিডিওটা তোমরা দেখেছো, এইভাবেই ছাগলটাকে দুধ খাই আমরা প্রত্যেকবারেই। তো বন্ধুরা, আজকে এই জায়গাটা পুরোটাই পরিষ্কার করবো, যত এখানে ছোটো ছোটো ইট পড়ে আছে। আর এই কচু গাছটা আমাদের এখানেই হয় প্রতি বছর। তো <clears throat> ভাবলাম যে এবছর এই কচু গাছটাকে তুলবো, দেখবো কত কচু হয়েছে। আর এটা ধলি কচু বটে, এই কচুটা ভালো কচু, গলা গুল গুল করে না খেলে। তো এখানে পুরো জায়গাটাকে পরিষ্কার করবো। পরিষ্কার করার জন্যে যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো নিয়ে আসি, লেট করে লাভ নাই। আজকে আবহাওয়াটা খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছি একদম পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, এতটুকু রোদ নাই। তো চলো পরিষ্কার করে ফেলি। আজকে এতটুকু রোদ নাই, তো এগুলো পরিষ্কার করতে খুব ভালোই লাগবে। <clears throat> তো টাউনা কোদাল নিয়ে চলে আসি, তারপরে এগুলো সব পরিষ্কার করি। আর আজকে ফোনটা ধরার জন্যে কোনো স্ট্যান্ডও নাই আর কোনো লোকও নাই। তো এগুলো সব পরিষ্কার করার পরেই তোমাদেরকে দেখাইতে পারবো যে কেমন হয়েছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এগুলো পরিষ্কার করার পর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমার কাজ প্রায় কমপ্লিটের মুখে, আর একটু দুধ আমার মতো হবে, তো একটু সরিয়ে দেবো, তাহলে আমার কাজ কমপ্লিট। আর প্রথমে কেমন ছিল এখন কেমন লাগছে তোমরা দেখে পরে বলো অবশ্যই কমেন্ট করে। আর চলো কচু গাছটাকে তুলবো, দেখবো কতটা কচু হয়। এই কচু গাছটা 2 বছর আছে এখানে, তো কচু গাছটা তুলি, আর যে অল্প নোংরা রয়েছে ওই নোংরাটা ফেলে দিই, তাহলে আমার কাজ কমপ্লিট। এরপরে যাবো টিভি আনতে। তো ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, অনেকদিন কচু গাছটা থাকা সত্ত্বেও দেখছি কচু হয় নাই, একদম কচু নাই। কেন কচু হয় নাই বুঝতে পারছি না। আর এগুলো একটাও খাওয়া যাবে না, কারণ এইসব জিনিসগুলো আমরা খাই না। এসব কচুর গেরো ওঠে, এগুলো আমরা খাই না, যদিও এগুলো সব ফেলে দিতে হবে এবার, মানে পুরোটাই পপট হয়ে গেল একবারে। তো এগুলো ফেলে দিই। আর জায়গাটা তোমরা দেখে বলো যে কেমন হলো জায়গাটা, প্রথমে কেমন ছিল আর এখন কত সুন্দর হইলো। তো বন্ধুরা, এখন আমার কাজ কমপ্লিট, একদম পুরোটাই একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আর কোনো কাজ নাই। এখন স্নান টান করবো, স্নান টান করার পর যাবো গোরবাজার। গোরবাজারে টিভিটা আছে দিয়া, তো টিভিটা ঠিক হয়ে গেছে, ফোন করেছিল মিস্ত্রি। তো দেখি কত বলে, আর একবার ফোন করবো কত টাকা লাগবে জিজ্ঞেস করলি, আর টিভিটা যেয়ে নিয়ে আসি গা। তারপর দেখবো টিভিটা কেমন চলছে। তো চ্যানেলটা নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। 200 টাকা পয়সার জন্য আবার কাঁদছিস?
রাস্তার পরিচালনা নিয়ে চলে যাবে।
ওখানে নাই, হ্যাঁ ওইখানে
হ্যাঁ না, ওইখানটা দেখলে মা দেখলে।
ওখানে দেখলো।
মা এখন 200 টাকা পয়সা হারিয়ে ফেলেছে দোকানে দিয়ে। তো দোকানে দিয়ে এখন গোবর করেছিল এখানটাতে, আর গোবর করে দিয়ে দেখতে পাচ্ছ, গোবর করে দিয়ে মা 200 টাকা পয়সা হারিয়ে ফেললো। তো দেখি খুঁজছি এখন এই রাস্তার মধ্যেই থাকবে। এইদিকে তো আমাদের দোকান, এইদিকে যাওয়া আসা হয়, এই রাস্তার মধ্যেই থাকবে। যদি পাই ভালো জিনিস, না পেলে পরে কেউ না কেউ তো নেবেই। 200 টাকা পরে পয়সা পড়ে থাকলে পরে তো নেবেই। নিয়ে মা, হ্যাঁ মন খারাপ করে না, মন খারাপ করে না, খারাপ গো, মন খারাপ করে লাভ নেই। মন খারাপ করছিস? হ্যাঁ 200 টাকা ওটা গো, মনটা ছোট হয়ে গেল বেচারা। মন খারাপ করে নালে। মা দোকান যাচ্ছিলো, আর দোকান যেতে যেতে 200 টাকা পয়সাটা হাতে নিয়েছিল বাঁ হাতের মধ্যে, আর দোকান যেতে যেতে কোথাও পড়ে গিয়েছে ঠিক নাই। তো আমি অনেক খোঁজাখুঁজি করলাম, তো 200 টাকা পাওয়া গেল না। যেহেতু 200 টাকা ওটা, 200 টাকা মানে একদিনকার হারিয়ে একটি মিডিল ক্লাস ফ্যামিলির, তো হারিয়ে গিয়েছে, তখন আর কিছু করার নাই। মা বিরাট মন খারাপ করছিল, পাওয়া গেল না। তো বন্ধুরা আজকে টিভিটা আনতে যাওয়া হলো না, কারণ হচ্ছে যে টোটোওয়ালা এসেছিলো, কিন্তু টোটোওয়ালা দূরের জায়গায় যাওয়ার কারণে তার চার্জ শেষ হয়ে গেছে, আর সেই কারণেই কিন্তু আজকে টিভিটা আনতে যাওয়া হলো না। তো টিভিটা আনা আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আর এখন আমি একটা আলাদা আইটেম করে খাবো। আগে খেতাম খুব, কিন্তু এখন ওগুলো ছেড়ে দিয়েছি। তো চলো আবার সেইটা বানাই। তো বন্ধুরা আমি এখন ওভেনের মধ্যে চা চাপিয়ে দিয়েছি, আর এখানে আছে চিনি। চলো চিনিটা দিয়ে ফেলি। দেখি দিচ্ছি এখন চিনি, আর অল্প মতো দেবো, আর অল্প মতো এতটুকু দেবো। এটা হলো চা পাতার ডিব্বা। তো বন্ধুরা যে আইটেমটা খাবো বলছিলাম সেটা আমি রেডি করে নিয়েছি, আর কি খাবো তোমাদেরকে চলো দেখাই একবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 3টে মতন আমি লেরোয়া বিস্কুট নিয়ে নিয়েছি, আর 4টে মতো রাজামেরি বিস্কুট, তার সাথে একটু মুড়ি আর একটু চা। তো এটা আমি ভিজিয়ে খাবো। চলো চা দিয়ে ভিজেই আর এটা খাই। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। আজকে মতন বাই বাই।